বলো। এতগুলো মাছ,
तो पहले ये मछली अब धूप में जाने का अच्छा लगता नहीं तो कितना सुंदर पड़े हैं।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। Sara lifestyle আপনাদের সবাই স্বাগত জানাই। আজকে নিয়ে চলে আসছি আবার একটা নতুন ভিডিও। সারাকে দেখুন কি করতেছে, পারছে উপর থেকে গাছ থেকে পেড়ে এখন নিয়ে ঘুরতিছে। কোথায় ছিল বেটা বেলটা? এই গাছটার বেল এখন কাঁচা কাঁচা বেলটা পারছো কেন বেটা? লেখাও।
দিদি দেখতে যাচ্ছি।
মাছ ধরা হচ্ছে আজকে, আবার চলে আসছি পুকুরে। যে সারা যাচ্ছে বালতি নিয়ে এখন। বেটা বালতি ভরে মাছ নিবে তো? আচ্ছা চলো, চলে আসছি পুকুরের দিকে। ওই দিক থেকে জাল টেনে আসছে, এই দেখুন জাল টেনে আসছি সেই দিকে। ওই ঢুকছে। ইস ইস, যত মাছ ছিল।
কত মাছ, বড় বড় মাছ, বলো বলো। এতগুলো মাছ,
तो पहले ये मछली अब धूप में जाने का
এই দেখুন কতগুলো মাছ আসছে, দুটো সিলভার কাপ আছে বড় বড়। এই তোমার সোয়েব সোয়েব সোয়েব
আমার পুঁটি মাছ, পুঁটি মাছ লঙে।
পুঁটি মাছ নিবে বেটা তুমি? তুমি বড় মাছ নিবে নি?
হ্যাঁ, না আমি ছোট ছোট মাছ নিচ্ছি। আমি পুঁটি মাছ নিব, আমি পুঁটি মাছ নিব, পুঁটি মাছ, পুঁটি মাছ।
পুঁটি মাছ পড়েনি।
কেন
সারা কি মাছ নিবে? সারা পুঁটি মাছ? পুঁটি মাছ তো পড়েনি, তুমি বড় বড় মাছ লাও না।
কেন?
এই দেখুন আজকে এই দুটো মাছ পড়েছে, সিলভার কাপ মাছ, বেশ বড় বড় সাইজের আছে। মাছগুলোকে এবারে ধুয়ে নিব, বেছে নিব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকাল হয়ে গেছে। এখন আমি রান্না চাপিয়ে দিয়েছি, ভাতটা চাপিয়ে দিয়েছি। আর রান্না করব কি, কালকে যে মাছ ধরা হয়েছে সেই মাছ দিয়ে ফুলকপি দিয়ে রান্না করব, দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন কপি আছে, টমেটো আছে, বেগুন আছে, ধনেপাতা আছে, সব আছে। এখন জোগাড় করিনি, সবজি সব বানাবো, তারপরে রান্না করব। এদিকে সারা কি করতেছে? সারা কি করতেছো মা?
তুমি মটর ছাড়াচ্ছ?
হ্যাঁ,
কি হবে মটরটা?
ওটা খাওয়া শুরু।
তুমি খাবে?
ওটা ভাতে চাপা হবে।
আচ্ছা, এখন দিয়ে কফিটা বানিয়ে নিব, রান্না করব। ঠান্ডার দিন মানে সব রকম সবজি পাওয়া যায়, খেতে ভালো লাগে, টাটকা টাটকা সবজি সব। আমাদের তো বাগানেই তো অর্ধেক সবজি লাগানো হয়েছে, বাগানে এখন কফি হয়নি, তার জন্য বাজার থেকে কিনে আনছি। টমেটোগুলো কুচিয়ে নিব, ধনে পাতাগুলো কুচিয়ে নিব। আমাদের বাগানের খুব সুন্দর একদম টাটকা টাটকা।
ভিডিও বানাবে।
চুপ। তো সত্যি চুপ
ওখানে বেগুনটা বানিয়ে নিব।
চুপ। के लिखी ये सॉलिड के लिखी से हैप्पी एन हो गया एन जैसा लिखती लिख हैप्पी लिखी थी लिख। उसे उठा, हाँ उठाया, उसे उठाया है भी हो गया तो भी हाँ सब ठीक लिखी ओ लिख ओ
তারপরে যে তিনটা আলু দিব, আলুগুলো কুচিয়ে নিব।
প্লেন হই।
ओ लिख ओ एन हो गया ओ लिख एन हो गया ओ लिख ओ लिख ओ। अरे हुआ का सीधा सीधा लिख रहा।
ভাতটা আমার হয়ে গেছে, এইবারে কড়াটা চাপিয়ে দিব। কড়াটা এখন চাপিয়ে দিব। কড়াটা গরম হয়ে গেছে, তার মধ্যে তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, কফিগুলো আমি ভেজে নিব। একটু নুন দিয়ে দিব, একটু হলুদ দিয়ে দিব, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। কফিগুলো আমার খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিব। কফিগুলো তুলে নিয়েছি। এই কফি ভাজা তেলে আর একটু তেল দিয়ে দিব। তেলটা আমার গরম হয়ে গেছে, পেঁয়াজ কুচি দিয়ে দিব। হয়ে গেছে, এবারে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। তারপরে দিয়ে দিব এক চামচ জিরা গুঁড়া। তারপরে দিয়ে দিব এক চামচ হলুদ গুঁড়া। তারপরে দিয়ে দিব এক চামচ লঙ্কা গুঁড়া।
দিয়ে দিব নুন, দিয়ে দিব টমেটো কুচি আর ধনে পাতা কুচি। এই সবগুলোকে ভালো করে একটু কষিয়ে নিব। টমেটোটা আমার ভালো করে কষা হয়ে গেছে। তারপরে এই আলু বেগুনটা দিয়ে দিব। আলু আর বেগুনটা দিয়ে আরও একটু 5 মিনিট খানে কষে নিব এটাকে। ফুলকপি দিয়ে মাছ দিয়ে তো রান্না করতেছি, আর করবো এই কি সুন্দর সুন্দর টাটকা টাটকা বেগুন আছে, এই বেগুন পোড়া করব। এই শিকটা নিয়ে নিচ্ছি, নিয়ে এটাকে আগুনে করে পুড়ে নেব। আলু আর বেগুনটা দিয়ে 5 মিনিট খানে কষে নিয়েছি। তারপরে দিয়ে দিব ভাজা ফুলকপিগুলো। এটাকে ভালো করে মিক্স করে নাড়িয়ে নেব। কপিটার সঙ্গে আরও একটু কিছুক্ষণ কষে নেব। তারপরে দিয়ে দিব ছিমি মটরটা। তরকারিটা আমার কষা হয়ে চলে এসছে। তরকারিটা আমার ভালো করে কষা হয়ে গেছে। তারপরে জল দিয়ে দিব পরিমাণ মতো। ঢাকাটা দিয়ে আমি কপিটা একটু সিদ্ধ হওয়ার জন্য ছেড়ে দিব। তরকারিটা আমার ফুটে গেছে। মাছগুলো আমি কালকেই ভেজে রাখছিলাম, এই মাছগুলো এখন দিয়ে দিব। এটাকে এখন ঢাকা দিয়ে রেখে দিয়েছি। মাছটার সঙ্গে তরকারিটা ভালো করে ফুটে যাবে। ঢাকাটা খুলে দেখে নেব। এই দেখুন তরকারিটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিব। এই দেখুন তরকারিটা এখন ঢেলে নিচ্ছি। এটার মধ্যে নামিয়ে নিয়েছি আমি। এই দেখুন আমার তরকারিটা পুরো রেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। কেমন লাগছে দেখুন। পুকুর থেকে মাছ ধরে এই ফুলকপি দিয়ে মাছটাকে রান্না করে আপনাদের সঙ্গে দেখালাম, শেয়ার করলাম আপনাদের সঙ্গে। রান্নাটা কেমন লাগছে প্লিজ আপনারা কমেন্টে বলবেন। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন। Thank you so much.